দু হাজার চব্বিশে একটা আন্দোলন হয়েছে বিপ্লব হয়েছে সেটা কিসের ফসল একটা মাঠে যখন চাষ করা হয় তার আগে জমিটা ঠিক করা হয় বীজ দেওয়া হয় পানি দেওয়া হয় তারপরে ফসল ফলে আমরা ষোলো সতেরো বছর মাঠে ছিলাম মঞ্চে যারা আছেন হাবিব ভাই আমি সত্য সবাই আমরা অত্যাচার হয়েছে কিন্তু বিশ দিনে এই যে পরিকল্পনা হলো আমরা কেউ সেটা অস্বীকার করি না আমরা সেটা ধারণ করি কিন্তু আমাদের কন্ট্রিবিউশন অস্বীকার করা হয় সেটার আমি এখানে প্রতিবাদ জানাচ্ছি বিএনপির উপরে অত্যাচার হয়েছে পনেরো ষোলো বছর ধরে তারা তাদের বাসায় থাকতে পারে নাই তারা ঢাকায় এসে অবস্থান থেকে তাদের রিক্সা চালাতে হয়েছে না খেয়ে থাকতে হয়েছে এই পনেরো ষোলো বছর তারা পড়াশোনা করতে পারে নাই তারা ব্যবসা করতে পারেনি তারা বিয়ে শি করতে পারে নাই জেলে থেকেছে হাজার হাজার মামলা খেয়েছে লক্ষ লক্ষ মামলা খেয়েছে তারপরেও পরেও হত্যা পরেও তারা তাদের যুদ্ধ চালিয়ে গেছে হাতে আর্মি তাদের বিজেপি তাদের পুলিশ এবং তাদের হেলমেট বাহিনী কিন্তু বিএনপি এই সবকিছু পরোয়া না করে তাদের যুদ্ধ তারা চালিয়ে গেছে আজকে এনসিপি চিলড্রেন্স পার্টির ন্যারেটিভ যেটা নাকি তাদের এই আন্দোলনের মধ্যে ছিল না ছিল খালি বৈষম্য কোটা বিরোধের বিরোধী তারা যুদ্ধ তারা আন্দোলন করছিল এবং

যেখানে যেখানে টাকা দরকার হয়েছে সেখানে টাকা পাঠিয়েছে আন্দোলন করলো আমাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে আমরা অনেক কোটা পাই অনেক কিছু পাই মুক্তিযোদ্ধারা কিন্তু কোটার জন্য যুদ্ধ করে নাই কিছু পাওয়ার জন্য যুদ্ধ করে নাই তারাই দেখে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য এবং পাকিস্তানিদের এই দেশ থেকে চালিত করতে হবে সেই প্রতিশোধ দেওয়ার জন্য তারা যুদ্ধ করেছিল আমরা কোটা প্রত্যেকে আসলে কোটা প্রত্যেকে গেল আমাদের মুক্তিটা ভাইরা আমরা কোটা দেখিও নাই এবং পাইও নাই আওয়ামী লীগের ওটা ক্রিয়েশন আওয়ামী লীগ ওটা ভোগ করেছে তাদের আমাদের মাধ্যমে এবং ম্যাক্সিমাম

আমরা তন্ত্র যারা সেক্রেটারি আর যারা এলা আমি ওখানে বসে আছে তারা এটা পিছনে আছে এবং বিরাট শক্তি বাংলাদেশে সব টাকা যারা চুরি করে লুট করে এই দেশ থেকে পালিয়েছে তারা সে হাসিনা এবং মোদী এবং র এটা পিছনে আছে

ক্ষমতা গঠন করবে তাছাড়া এই দেশে এই দেশ স্থিতিশীল হবে না কোন ইনভেস্টমেন্ট আসছে না নির্বাচন যে কোনো ফর্মে দিতেই হবে নির্বাচন না হলে নির্বাচন নিয়ে কথা বলে নির্বাচন পিছানো হলে কাদের লাভ চিন্তা করে দেখেন লাভ সব সময় খোলা পানিতে যারা মাছ শিকার করে তাদের লাভ যাওয়া লাভ

অপমানকর কথা বলা হচ্ছে কটুক্তি করা হচ্ছে যেই মানুষটার বিরুদ্ধে কেউ কোনো কিছু বলতে পারে না যে নাকি আমাদের এই এখনকার দেশটা দিয়ে গেছে এই গণতান্ত্রিক সার্বভৌম দেশ তার স্লোগানের মাধ্যমে তার ছবি মাটিতে ফেলে ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের লোকেরা পাড়িয়েছে ফুটো ফেলেছে

দুটাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী ধর্ম ব্যবসা বাংলাদেশে চলবে না আজকে স্মরণ করিয়ে দিতে চাই যে জামাতের এই অপমান জামাতের এই কটুক্তি আমাদের নেতা তারেক রহমানের এবং আমাদের নেতা বিএনপি স্থাপতি

যদি সে তাদের পক্ষের লক্ষ্য হতো তাকে সেই নির্যাতনকারী হতো সেই রাত্রের জন্য সকালবেলা এই যুদ্ধ চলবে আমরা এখনো বেঁচে আছি আমাদের একটা মুক্তিযুদ্ধ থাকা পর্যন্ত আমরা লোক প্রজন্ম তোমরা কোথায় এদেরকে নিয়ে আমরা এটা প্রতিহত করবো আপদেন এখানে আসার জন্য এতক্ষণ ধরে শুনমার জন্য অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি আপনাদের ধন্যবাদ জানিয়ে